আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার আটার গোলগোলা রেসিপি। এটি খেতে খুবই মজা। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণে আটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি 1 চিমটি পরিমাণে কালো জিরা অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে আরও পরিমাণে বেশি দিতে পারেন। তারপরে হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম গুঁড়া দুধ। তারপরে এখানে আমি 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনির পরিমাণটা একটু কম দিচ্ছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে সব শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিয়েছি। তারপরে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। আর পানির পরিমাণটা এখানে বলে দেওয়া যাচ্ছে না, পানির পরিমাণটা এখানে আমি অল্প অল্প করে দিচ্ছি। মানে এই গোল্লাটা কিন্তু বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। আপনারা দেখেই বুঝে নেবেন যে আমি কীরকমটা করে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আমি একটু একটু করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখেই বুঝতে পেরেছেন যে মিশ্রণটা ঠিক কেমনটা হয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মানে আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর, দেখতেই পারছেন এটা কতটা ফুলে উঠে গিয়েছে। এখন এটাকে আবারও হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি খুব ভালো করে এটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এরপর চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি একটু একটু করে নিয়ে বেটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই দেখতে পারছেন এগুলো কতটা ফুলে তারপরে তেলের উপরে ভেসে উঠেছে। তো আমি এক এক করে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখেই বুঝতে পেরেছেন আমি এক এক করে সবগুলো একইভাবে দিয়ে নিচ্ছি। আর এরই মাঝে সবগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর এই গুলগুলাটা খেতে এতটাই মজা যে আপনি যে কেউ খেলেই এটা খুবই মজা করে খাবে, এতটাই মজা হয় এটা খেতে। তো এখন আমি উল্টে পাল্টে একদম চারোপাশ খুব সুন্দর করে লাল কালার করে ভেজে নেব। আর এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না, মানে ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই গুলগুলাগুলো ভাজা হয়ে যায়।
তো দেখতেই পারছেন উল্টে পাল্টে আমি সবগুলো গোলগোলা ভেজে নিচ্ছি। আমার কিন্তু এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। তো এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার গোলগোলা রেসিপি। একবার হলো বাসায় এটা ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই মজা। আর দেখেই বুঝতে পেরেছেন যে এটা ভিতরটা কতটা একদম নরম তুলতুলে হয়েছে। অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন।